হ্যালো বন্ধুরা, আজকে সেরকমভাবে কিছু করছি না, তো যেটাই করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি করবো পটল ভাজা, ডাল এদিকে সিদ্ধ করা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো আর আমি তোমাদের সঙ্গে থাকবো এইভাবে দেখাইনি, কারণ কি আমার শরীরটা এখন ভালো যাচ্ছে না। তো কোনো রকম তোমাদের ভালোবাসার জন্য, ভালোবাসা যেহেতু পেয়ে থাকি আমি, ভিডিও দেখো তোমরা ভালোবাসি, সেই জন্য আমি একটু কাটছাট করে তোমাদের ভিডিওগুলো দেখাচ্ছি। মানে অত ধৈর্য হচ্ছে না যে একদম শুরু থেকে অত দেখাতে বসবো। তো যাই হোক, যেটুকুনি পারছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। ওদিকে আমার ডাল সবজি দিয়ে করা হয়ে গেছে, আর ডালের মধ্যে আমি কিছু আলু সেদ্ধও দিয়ে দিয়েছিলাম। আজকে একদমই সামান্য মানে সাধারণ রান্না হচ্ছে, যেমন করবো পটল ভাজা, আর মেয়ের জন্য তো সব কিছু সবজি একটু সিদ্ধ দিয়ে দিই, আর তোমার আমাদের জন্য আলু সিদ্ধ মাখা থাকবে। তো এই হবে আজকের রান্না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না, কারণ কি সব দিন তো আর সবার সমান একই রকম শরীর চলে না না। তো যেদিন আমার শরীর চলে না সেদিন আমি একদমই সাধারণভাবে রান্না যেটুকুনি পারি করে ফেলি, কারণ কি আমার শাশুড়ি মায়ের কাছে সেটুকুনিও আশা করতে পারি না, কারণ ওনার নিজেরই শরীর চলে না, নিজেরই শরীরে ধ্যান দেয় না, আমার শরীরে কী ধ্যান দেবে আর। তো যাই হোক, যেটুকুনি পারি ওই জন্য সেটুকুনি নিজের মতনই করে ফেলি, ঠিক আছে। তো দেখো আমি এখানে পটলগুলো ভেজে নিচ্ছি, পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর আলু সিদ্ধ তো ডালেই করে নিয়েছি, ডালের সঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলু সিদ্ধ মাখা, আর এদিকে বাচ্চার জন্য পটল সিদ্ধ দিয়ে দিই, তারপরে গাজর থাকলে কোনো সময় গাজরও দিয়ে দিই, টমেটো থাকলে টমেটো দিয়ে দিই, পটল তো দিই, পটল থাকলে এইসব সব কিছু আমি সিদ্ধর জন্য গোটা গোটা দিয়ে দিই। তো সেটাই পরে আমি চটকে মেখে ওর ভাতের সঙ্গে খাইয়ে দিই, কারণ কি ওকে এখনও হাবিজাবি আমি খাওয়াই না, আর যাতে ওর পেটটা গন্ডগোল না হয়ে যায়। অনেক সময় বাচ্চাদের লিভারেরও প্রবলেম দেখা দিয়ে দেয়, মানে হাবিজাবি উল্টাপাল্টা খাওয়ালে কম বয়সে, বয়স তো আর সেরকম হয়নি যে ওর সব খাবারটাই সহ্য হবে। তো সেই জন্যে আমি মানে সাধারণভাবেই খাবার খাওয়াই ওকে, ডাল প্লেন ডাল করি, ডালের মধ্যে সবজি টবজি সব কিছু দিয়ে দিই। দেখো এখানে আমার পটল ভাজা হয়ে গেছে, এদিকে আমাদের আলু সেদ্ধ মাখাও হয়ে গেছে, আর এদিকে মেয়ের জন্য গাজর, টমেটো, তারপর তোমার ঢেঁড়সও দিয়ে দিয়েছিলাম।
সব কিছু এখন ওর জন্য আলাদাভাবে মেখে নেবো। আর আমাদেরটা যেহেতু একটু ঝাল ঝাল মাখা হবে আলু সেদ্ধ, তো ও তো আর সেটা খেতে পারবে না, সেই জন্য। আর এদিকে এখন ডালটা খালি সোমবারে দেওয়া বাকি আছে। ডালটা আজকে কালো জিরা ফোড়ন দেবো, আর কোনো কিছু না। তো ডালটা আমি এখন একটু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। গলার অবস্থা খুবই খারাপ ছিল, যাই হোক একটু ওষুধ খেয়ে এখন একটু গলাটা ঠিক আছে, সেই জন্য আমি গলার ভয়েসটা দিতে পারলাম বন্ধুরা। তো একটু মানিয়ে গুছিয়ে তোমরা দেখে নিও আমার ভিডিওটা, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। ডালের মধ্যে আমি একটু ঢ্যাঁড়সও সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ঢ্যাঁড়স সিদ্ধটা ভালো লাগে। আর এখানে দেখো পটল, পটলটা উঠাতে ভুলে গিয়েছিলাম, তো পটল সিদ্ধটা আমি দিয়ে দিলাম পরে। বলেছিলাম তোমাদের পটল থাকলে পটলটাও সিদ্ধ দিয়ে দিই, তো ঢ্যাঁড়সটা দেওয়া হয়ে গেছে। তো এই ছিল আজকের বাচ্চার মেনু। আর আমাদের মেনু একদমই সাধারণ খাবার। এরকম সাধারণ খাবার খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকলাম। আর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই, নতুন পুরাতন সকল বন্ধুদেরই। দেখো এখানে মেখে নিচ্ছি আমি, মানে বাচ্চারটা এখনো মাখা হয়নি, তো ওর তো আর সেইভাবে মাখবো না, আমি ভাতের সঙ্গে চটকে মেখে খাওয়াবো, তো ওই জন্য আলাদাভাবে এমনি একটু চটকে মেখে নিচ্ছি। আমাদের পটল ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ মাখা তো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এখনো অবধি যদি লাইক না করে থাকো বন্ধুরা, লাইক করে বেল আইকনটা ক্লিক করে দিও একটু, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্ত রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। টাটা। দেখে নাও সম্পূর্ণ মাখা একদম কমপ্লিট। এটা মেয়ের জন্য আলাদাভাবে মাখা হয়ে গেল, এটার মধ্যে কোনো ঝাল নেই, ও যাতে ভালো করে খেতে পারে সেই জন্য ওটা আলাদাভাবে মেখে নিয়েছি। আর এদিকে ডাল সম্বরাও আমার কমপ্লিট, দেখো ফুটে গেছে পুরোপুরি। দেখো মেয়ের জন্য ভাত মাখা হয়ে গেছে, আর সাথে ওর জন্য যেটা সবজি।